রাজ্যের বিভিন্ন জেলায় ভুতুড়ে ভোটার নিয়ে বৃহস্পতিবার সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ভোটার নিয়েই এবার তৃণমূল তথা মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। শুক্রবার চেন্নাই থেকে সরকারি অনুষ্ঠান সেরে মাটিগাড়ায় বাজেট বৈঠকে যোগ দিতে Bagdogra বিমানবন্দরে নামেন তিনি। বিমানবন্দরে তাকে স্বাগত জানানোর জন্য উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি অরুণ মণ্ডল, জেলা নেতৃত্ব কানহাইয়ালাল পাঠক সহ অন্যান্যরা। Bagdogra বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভোট আসছে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বাঙালিদের নাম কাটার কাজ শুরু করে দিয়েছেন। পশ্চিমবঙ্গে বসবাসরত হিন্দিভাষী ভোটারদের নাম কাটার কাজ করে চক্রান্ত শুরু করেছে তৃণমূল। কম মার্জিনে যে সিট তৃণমূলে হেরেছে সেখানে এই কাজ করার কথা মুখ্যমন্ত্রী বলেছেন। এটি পলিটিক্যাল স্ট্যান্ড। আর বিজেপির এজেন্সি এই কাজ করবে কেন? ভোটার লিস্ট তো সরকারের বিডিও ও এসডিওরা করছেন। মুখ্যমন্ত্রী তো প্রকাশ্য মঞ্চ থেকে আইপ্যাক এজেন্সির কথা বলছেন। দিল্লি ও হরিয়ানার নাম বলে ওখানকার ভোটারদের অপমান করা হচ্ছে বলে কটাক্ষ করেন তিনি। অন্যদিকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পচা মাল, গন্ধ বেরোচ্ছে বলে কটাক্ষ করেন তিনি। বিজেপি তাকে নেবেই না, বিজেপিতে যোগ দিতে গিয়ে পারেননি তাই এ কথা বলছেন বলে কটাক্ষ করেন তিনি। পাশাপাশি প্রধানমন্ত্রী মাতৃ সুরক্ষা যোজনার টাকা প্রসূতিরা পাচ্ছেন না, কিন্তু তারা কেন পাচ্ছেন না তা এখানকার প্রশাসন দেখবে, তবে অভিযোগ এলে বিষয়টি দেখবেন বলে আশ্বাস দেন সুকান্ত।
এবং আমি বলে দিচ্ছি, মেন টার্গেট থাকবে যারা পশ্চিমবঙ্গে বসবাসকারী হিন্দু নন বেঙ্গলি আছে, অর্থাৎ হিন্দিভাষী আছে। আপনারা জানেন প্রচুর শিলিগুড়িতে, শ্রীরামপুরে, হাওড়াতে, হুগলিতে প্রচুর হিন্দিভাষী ভোটার আছে। তাদেরকে বিহারি তকমা দিয়ে, উত্তরপ্রদেশের তকমা দিয়ে তাদের নাম কেটে দেয়া, হিন্দু বাঙালিদের নাম কেটে দেওয়ার একটা চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। সেই জন্যই তিনি এরকম পরিবেশ তৈরি করছেন, পরিবেশ নির্মাণ করছেন তিনি। এবং বিশেষভাবে বলে দিয়েছেন যে সিটগুলো কম মার্জিনে হেরেছে তৃণমূল, সেইগুলোর প্রতি বিশেষ নজর দেওয়ার জন্য। পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা পলিটিক্যাল স্ট্যান্ড, এবং সেই পলিটিক্যাল স্ট্যান্ড একটাই, সেটা হচ্ছে হিন্দু ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে কেটে বাদ দেওয়া।
এই যে
সেজন্য আমি আপনাদের মাধ্যমে সকল হিন্দু ভোটারদেরকে অনুরোধ করছি, যখনই ভোটার লিস্টের পরিমার্জন হবে, অর্থাৎ ভোটার লিস্টের সংশোধন হবে, সেই সময় অবশ্যই আপনারা ভোটার লিস্টে নিজেদের নাম আছে কি নেই সেটা দেখে নেবেন। দরকারই নেই, কোনো পচা মাল নিয়ে আমরা করবো কি?
তাহলে বলছে তাহলে বলছে কেন বারবার যে বিজেপিতে জয়েন করবো না করবো না করবো না?
দুর্গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে। আরে বিজেপিতে জয়েন কর, বিজেপি নেবেই না তোকে, তোকে জয়েন করবি কোথা থেকে? বিজেপিতে জয়েন করার কী দরকার? বিজেপি জয়েন, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়েন করলে পরশু থেকে আমরা দুর্নীতি নিয়ে কথা বলতে পারবো না। তো স্বাভাবিকভাবে আমরা চাই না যে জয়েন করুক, নাকি জয়েন করতে চেয়ে পারেননি সেই জন্য এই কথা বলছে, সেটাও হতে পারে কারণ।